ঋণ মুক্তির জন্য মহা শিবচতুর্দশী, যা শিবরাত্রির আগের দিন পালিত হয়। এই ব্রত পালন করলে ভক্তরা তাদের পাপ থেকে মুক্তি পেতে পারেন এবং বিশেষত ঋণ মুক্তির আশীর্বাদ লাভ করতে পারেন। শাস্ত্রমতে মহাদেবকে সন্তুষ্ট করলে আর্থিক সংকট ও ঋণের বোঝা কমে যায়। মহা শিবচতুর্দশী ব্রতের গুরুত্ব। এই ব্রত পালন করলে শিবের কৃপায় জীবন থেকে অর্থনৈতিক সংকট দূর হয়, ঋণের বোঝা কমে এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি হয়, পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে, কর্মক্ষেত্রে বাধা দূর হয় ও সফলতা লাভ হয়। ব্রত পালনের নিয়ম। উপবাস। ব্রতকারীরা এই দিনে উপবাস রাখেন এবং নিরামিষ আহার গ্রহণ করেন। গঙ্গা স্নান। ব্রত শুরুর আগে গঙ্গা বা পরিষ্কার জলে স্নান করে শুদ্ধ হওয়া উচিত। শিবলিঙ্গ পূজা। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, মধু, দই ও বিল্লপত্র অর্পণ করা হয়। মন্ত্র জপ। ওম নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করুন। ঋণ মুক্তি রুদ্র মন্ত্র উচ্চারণ করুন। রুদ্রাভিষেক। সম্ভব হলে শিব মন্দিরে গিয়ে রুদ্রাভিষেক করা যেতে পারে। দান ও সেবা। গরিব ও দরিদ্রদের দান করলে ব্রতের ফল আরও বৃদ্ধি পায়। ব্রতের দিন কালো বা লাল পোশাক পরিহার করে সাদা বা হলুদ পোশাক পরুন। সন্ধ্যায় শিবের সামনে দীপ জ্বালিয়ে শিবপুরাণ পাঠ করুন। রাতে জাগরণ করে মহাদেবের কীর্তন করলে বিশেষ আশীর্বাদ লাভ হয়। যদি আপনি ঋণমুক্ত হতে চান, তাহলে মহাশিব চতুর্দশী ব্রত পালন করুন নিষ্ঠা ও বিশ্বাস সহকারে। মহাদেবের কৃপায় সকল বাধা দূর হবে এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।